হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে BIRDS। আর এই প্রজেক্টটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে গত সপ্তাহে আপনাদেরকে শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই কিন্তু এই প্রজেক্টটার বিস্তারিত একটা ভিডিও চেয়েছেন, কিভাবে কাজ করতে হবে, কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হবে, অথবা এইখানে যদি তাদের নিজস্ব ওয়ালেট থাকে সেটা কিভাবে করে ক্রিয়েট করব। কিন্তু আপনারা অনেকেই জানেন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কোনো প্রজেক্ট শেয়ার করার পরে সেই প্রজেক্টটা নিয়ে আগে 2-4 দিন রিসার্চ করি, যদি প্রজেক্টটা পার্সোনালিভাবে ভালো লাগে তারপরেই কিন্তু ইউটিউব চ্যানেলে সেই প্রজেক্টটা শেয়ার করে থাকি। তো এই কয়েকদিনে আমি এই প্রজেক্টটা নিয়ে যাচাই বাছাই করে দেখলাম আসলে এই প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং একটা প্রজেক্ট, যার কারণে কিন্তু ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব এই সুই প্রজেক্টটাতে আপনারা কিভাবে করে কাজ করবেন, কিভাবে করে এখানে ওয়ালেট ক্রিয়েট করবেন। আর এইখানে যে ওয়ালেটটা ক্রিয়েট করবেন এটা কিন্তু তাদের নিজস্ব ওয়ালেট, এটা কিন্তু আপনাদেরকে ক্রিয়েট করে নিতে হবে। আর এই প্রজেক্টটাকে কিন্তু সাপোর্ট করতেছে সুই নেটওয়ার্ক। এই যে দেখুন ভিউয়ার্স, আমি যদি এইখানে তাদের টুইটারে চলে যাই তাহলে দেখতে পারবেন বার্ডসের যদি টুইটারে আমি চলে যাই প্রোফাইলে, তাহলে দেখতে পাচ্ছেন প্রজেক্টটা কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট। এবং এইখান থেকে এই যে দেখুন এখানে সুই নেটওয়ার্ক কিন্তু তাদেরকে ফলো করতেছে। শুধুমাত্র ফলোয়িংয়ে যদি আপনি চলে যান তাহলে দেখতে পারবেন শুধুমাত্র সুই নেটওয়ার্ক ব্লকচেইন থেকে তাদেরকে কিন্তু এইখানে ফলো করা হচ্ছে। তো এটা কিন্তু সুইয়ের নিজস্ব একটা প্রজেক্ট, আমি যতটুকু রিসার্চ করে দেখেছি। তো এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো এবং খুবই স্ট্রং একটা প্রজেক্ট, এইখানে আপনারা অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে কাজ করতে পারেন। আর এই প্রজেক্টটা আসার কিন্তু কয়েকদিন মাত্র হলো, তার ভিতরেই তাদের টুইটারে ফলোয়ার দেখেন এবং তাদের ইউটিউব চ্যানেলের যদি ফলোয়ার দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং তাদের টেলিগ্রাম চ্যানেলটা যে আছে সেখানেও কিন্তু ভালো পরিমাণের এখানে ফলোয়ার তারা গেইন করে ফেলেছে। এখন আমরা মেন কথায় চলে আসি, কিভাবে করে আমরা এই BIRDS প্রজেক্টে কাজ করব আর এইখানে কিভাবে করে আমরা ওয়ালেটটাকে ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই প্রজেক্টটাতে যারা এখন পর্যন্ত জয়েন হন নাই তারা এইখানে জয়েন হওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেইখানে কিন্তু আমি এই প্রজেক্টটাতে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটার প্রয়োজন সেই লিঙ্কটা দিয়ে রেখেছি, অথবা এই ভিডিওটার ফার্স্ট কমেন্টে আমি কমেন্টে পিন করে রাখবো, সেই পিন কমেন্টে কিন্তু এই প্রজেক্টটাতে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটার প্রয়োজন সেই লিঙ্কটা দিয়ে রাখবো। সেইখানে ক্লিক করে আপনারা খুব সহজেই কিন্তু এই প্রজেক্টটাতে জয়েন হয়ে যেতে পারবেন। এইখানে জয়েন হয়ে যাওয়ার পরে শুরুতে আপনার কাজ হবে এই যে টাস্ক অপশনে চলে যাবেন। টাস্ক অপশন থেকে এইখানে কিন্তু অসংখ্য টাস্ক আছে, সেই টাস্কগুলোকে আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এইখানে যে টাস্কগুলো আছে এগুলো চাইলে আপনারা করতে পারেন। এবং এইখান থেকে BIRDS অপশনে যদি চলে যান, এইখানে কিন্তু তাদের উপরে সোশ্যাল যে সাইটগুলো আছে এগুলোর 4টা টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে নেবেন। এবং বেসিক যে টাস্কগুলো এগুলো কিন্তু এইখানে 8টা আছে, এই 8টাও আপনারা কমপ্লিট করবেন।
সোশ্যালের ভিতরে যেগুলো আছে, এই যে দেখুন তাদের এই যে টুইটার ফলো করা এবং তাদের টেলিগ্রাম গ্রুপ ফলো করা এবং জয়েন হওয়া এবং তাদের এই যে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং তাদের এই যে কমিউনিটিটা আছে টেলিগ্রামের সেটাতে আপনাদেরকে জয়েন হতে হবে। অ্যান্ড এইখান থেকে বেসিক যে টাস্কগুলো আছে এইখানে ক্লিক করলে এইখানে সমস্ত টাস্কগুলো কিন্তু আপনারা খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। কিন্তু এইখানে দুইটা টাস্ক আছে, এটা হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলটাকে বুস্ট করতে হবে। যদি বুস্ট করতে পারেন তাহলে এখান থেকে 500টা BIRDS পাবেন। কিন্তু বুস্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনি যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা ইউজ করতেছেন এইটা কিন্তু আপনাদের প্রিমিয়াম হতে হবে। সেটা 3 মাসের জন্য আপনি প্রিমিয়াম করে নিতে পারেন, অথবা 6 মাসের জন্য, অথবা 1 বছরের জন্য। যারা এক কথায় টেলিগ্রাম টাকা দিয়ে ব্যবহার করেন তারাই কিন্তু এখানে বুস্ট করতে পারবেন, অন্যথায় কেউ কিন্তু এখানে বুস্ট করতে পারবেন না। তারপরে এইখানে যে আপনাদের একটা আছে নিক নেম সেট করতে হবে, মানে আপনার নামটার পাশে এই যে পাখিটা আছে এই পাখিটাকে যুক্ত করতে হবে। যেমন আপনারা ডক্সের ক্ষেত্রে হাড্ডি যুক্ত করেছিলেন, সিদের ক্ষেত্রে সিদের গাছ এবং সিদ নামটা যুক্ত করেছিলেন, সেমভাবে আপনাদেরকে কিন্তু এইখানে আপনার টেলিগ্রাম নামটার পাশে এই পাখিটাকে যুক্ত করতে হবে। তাহলে কিন্তু আপনারা এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন। আর এই প্রজেক্টটা কিন্তু একটা অন চেইন প্রজেক্ট। এই যে দেখুন এইখানে যদি আপনি ক্লিক করে দেন এইখান থেকে কিন্তু আপনারা চাইলে এইখানে যে ওয়ালেটটা ক্রিয়েট করবেন সেইখানে যদি আপনারা 5টা সুই অ্যাড করে রাখেন, ডিপোজিট করে রাখেন, তাহলে কিন্তু এইখান থেকে আপনারা 3000 BIRDS টোকেন ফ্রি পাবেন। আর আমি আপনাদেরকে বলি, কোনো প্রজেক্টে কিন্তু আমি ইনভেস্ট আপনাদেরকে করতে বলি না। আর এই প্রজেক্টটা যেহেতু সুইয়ের নিজস্ব প্রজেক্ট, এইখান থেকে আপনারা যদি এটা ডিপোজিট করে রাখেন সেক্ষেত্রে কিন্তু তারা এটা কেটে নেবে না। আপনি চাইলে এটা পরবর্তীতে উইথড্র করে নিতে পারবেন। এখন এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনি চাইলে কিন্তু এখানে 5টা সুই অ্যাড করে রাখতে পারেন। আর এটা অ্যাড করে রাখার জন্য আপনাদেরকে বাইন্যান্সে সুই কেনার পরে সেই সুইটাকে এখানে আনতে হবে। সেটা কিভাবে আনবেন সেটাও আমি দেখাবো। তারপরে এখান থেকে আমরা হোম পেজের কাজটা দেখাই। হোম পেজে যদি চলে যান এইখান থেকে আপনাদের কিন্তু ফার্মিং স্টার্ট করে দিতে হবে। এই যে এখানে টাইম কাউন্টডাউন চলতেছে, এখানে কিন্তু আমার ফার্মিং স্টার্ট করার জন্য একটা অপশন ছিল, সেটা আমি স্টার্ট করে রেখেছি। আপনারাও এখান থেকে স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পরে এইখান থেকে কিন্তু কিছু পোকা আসবে, সেই পোকাগুলোকে আপনাকে কানেক্ট করতে হবে। এই যে দেখুন আমি একটা পোকাকে কানেক্ট করেছি। এখানে যখন আপনাদের একটা পোকা আসবে, এখানে হাঁটাচলা করবে, সেই পোকাটাকে কানেক্ট করে নেবেন। জাস্ট ওইটার মধ্যে ট্যাপ করে দিলেই এটা কিন্তু আপনার এইখানে ঘরটার মধ্যে অ্যাড হয়ে যাবে। এবং এইখানে যত বেশি আপনি এগুলো কানেক্ট করতে পারবেন তত বেশি কিন্তু লেভেল আপ করতে পারবেন, এখান থেকে আপগ্রেড করতে পারবেন, মাইনিং স্পিডটাকে বাড়াতে পারবেন। এবং এইখান থেকে এই অপশনটাতে যদি চলে যান, এইখান থেকে আপনারা এটা বুস্ট করতে পারবেন, এই যে স্পিড বাড়াতে পারবেন এগুলো দিয়ে। এবং তার পাশাপাশি এইখান থেকে অনেকগুলো অপশন আছে। এই যে লাকি স্পিনটা কিন্তু এখনও আসে নাই, এটা কিন্তু পরবর্তীতে আসবে। প্রজেক্টটা যেহেতু একবারে নতুন, তো স্টেপ বাই স্টেপ কিন্তু আরও নতুন অনেক কিছু আসবে, সেগুলো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হবে। ভিডিওর প্রয়োজন হলে ভিডিও আপলোড করব।
যদি টেলিগ্রামে ছোটোখাটো আপডেট দিতে হয় তাহলে টেলিগ্রামে ছোটোখাটো আপডেট দিয়ে দিব, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এইখান থেকে ডেইলি বোনাসটা যে আছে এইখানে প্রবেশ করে আপনারা অবশ্যই কিন্তু ডেইলি চেকটা কানেক্ট করে নেবেন। এই যে আমি প্রথম দিনেরটা এখানে ক্লিক করে দিচ্ছি, এটা কিন্তু আমার অলরেডি করা হয়ে গিয়েছে। দ্বিতীয় দিনেরটা কিন্তু পরবর্তী দিনে আমি পারবো। তো যাই হোক, এটা আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন। এবং এইখান থেকে এখন আমরা চলে যাব ফ্রেন্ডস অপশন তো জানেনই, এখানে রেফার লিঙ্ক পাবেন, বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন, এক্সট্রা একটা প্রফিট পাবেন। এবং চলে যাব অ্যাসেটে। এইখানে যাওয়ার পরে এখন আমাদের এখানে কিন্তু ওয়ালেটটাকে ক্রিয়েট করতে হবে। ওয়ালেট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। তারপরে ভিউয়ার্স এইখানে আপনাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেটা কিন্তু অবশ্যই নিচে দিতে হবে। তো আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি উপরে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আর উপরে যেটা দিবেন এটা কিন্তু অবশ্যই এখানে দিয়ে দিবেন। আর যে কোনো ওয়ালেট ক্রিয়েট করার সময় যে পাস কি বা যে কোনো পাসওয়ার্ড যদি সিলেক্ট করে দেন সেটা অবশ্যই কিন্তু আপনার ডায়েরিতে বা আপনার নোটপ্যাডে লিখে রাখবেন। এগুলো কিন্তু ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এগুলো না থাকলে কিন্তু হয়তোবা আপনারা এখানে কাজ করেই যাবেন, কিন্তু পরবর্তীতে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এক্ষেত্রে অবশ্যই পাসওয়ার্ডটা লিখে রাখবেন। তারপরে এখান থেকে কন্টিনিউ অপশন আমি ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাকে 12টা পাঁচ কি তারা দিয়েছে। এই পাঁচ কিটার কথাই কিন্তু আপনাদেরকে বললাম। এগুলো পাঁচ কি দিলে অবশ্যই কিন্তু আপনারা এই যে দেখুন এখানে আমার কপি অপশন আছে, আমি কপি করে নিলাম। আমি কিন্তু আমার সিকিউরিটি পারপাসের জন্য এটা ব্লার করে রেখেছি। আপনারা এখানে 12টা পাঁচ কি পেলে এগুলোকে অবশ্যই কপি করে রাখবেন, সাথে সাথে কিন্তু স্ক্রিনশটও একটা দিয়ে রাখবেন। তো আমি কিন্তু স্ক্রিনশট এবং এখান থেকে পাঁচ কিগুলোকে কপি করে নিয়েছি। এখন এখান থেকে নিচে লেখা আছে কনফার্ম অ্যান্ড ক্রিয়েট, এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন যদি আপনারা ওই যে প্রথম টাস্কটা আমি বললাম অনচেন টাস্কটা, সেটা কমপ্লিট করার জন্য যদি সুই ডিপোজিট করতে চান তাহলে এই যে এখান থেকে রিসিভ যে অপশনটা আছে এইখানে ক্লিক করে দিলেই যে অ্যাড্রেসটা আপনার শো করতেছে এই অ্যাড্রেসটাকে জাস্ট এখান থেকে কপি করতে হবে। কপি করার পরে আপনাদেরকে চলে যেতে হবে বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পরে আপনি কি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন প্রজেক্টটা, এখন অ্যাসেটে চলে গেলাম। অ্যাসেটে গেলে এই যে এটা হচ্ছে আপনার ওয়ালেট। এখন আমি কিন্তু এখানকার রিসিভ অ্যাড্রেসটা কপি করে নিয়েছি এবং এখানে অ্যাড করার পরে আপনি চাইলে কিন্তু সেন্ড করে সেটাকে আবার পাঠিয়ে দিতে পারবেন যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেটে। এখন এটা আনার জন্য যেহেতু আমরা অ্যাড্রেসটা কপি করেছি, এখন চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পরে এইখানে সর্বপ্রথমে আপনাদেরকে সুই কিন্তু কিনতে হবে। সুই যদি কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার ডলারের প্রয়োজন হবে। তো সেই ডলারটা দিয়ে প্রথমত সুই কিনে নেবেন। এই যে এখান থেকে আপনারা ধরুন আমি যাচ্ছি এখান থেকে স্পটে, ওয়ালেট থেকে স্পটে। স্পটে আসার পরে এই যে দেখুন সুই, এখানে কিন্তু আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এগুলো কিনে নিব। নেওয়ার পরে সুইয়ের মধ্যে আসার পরে এখান থেকে উইথড্রোতে চলে যাব। উইথড্রোতে যাওয়ার পরে যদি আপনার থাকে সেক্ষেত্রে, এখন কিন্তু আমার নেই, আমি জাস্ট প্রসেসটা দেখাই দিচ্ছি এখান থেকে। তারপরে এই যে প্রথমটা সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে অবশ্যই কিন্তু যে অ্যাড্রেসটা কপি করে এনেছেন এটাকে পেস্ট করে দিবেন। তো আমি এটা পেস্ট করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি। এইখানে কিন্তু নেটওয়ার্কটা অটোমেটিকলি সুই হয়ে গেল, কারণ এটার নেটওয়ার্ক কিন্তু এখানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখন এইখানে 5টা সুই অ্যাড করার জন্য অবশ্যই কিন্তু আপনার 5টা সুই লাগবে। এখানে কিন্তু আমার 5টা সুই নেই, তো যেটা আছে এটা যদি ম্যাক্স করে দেই তাহলে কিন্তু আমি দিতে পারবো কিনা দেখি আগে। হ্যাঁ, এখান থেকে কিন্তু হবে না, কেননা 0.04 এর ইয়া যেতে হবে। তো এটা কিন্তু যাবে কিনা দেখি। এখান থেকে উইথড্র অপশন আমি ক্লিক করে দিচ্ছি। উইথড্র অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মিনিমাম একটা সুই আমি পাঠাতে পারবো, আমি কিন্তু এর বেশি পাঠাতে পারবো না। তো যাই হোক, আপনারা সুই কেনার পরে এখান থেকে কিন্তু আপনারা চাইলে এইভাবে করে সুইটাকে সেখানে অ্যাড করতে পারেন। মূলত এইভাবে করেই কিন্তু আপনাদের এখানে কাজ করতে হবে, ফার্মিংটা স্টার্ট করে দিতে হবে, ডেলি টাস্কগুলো কমপ্লিট করতে হবে, এটাই কাজ। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে সেই আপডেটগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে আমি আপলোড করে দিব। অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করবেন এবং টেলিগ্রাম চ্যানেলের নিউজগুলো ফলো করবেন, এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই ছিল মূলত বিষয়টা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং ছোট্ট করে হলেও একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর যদি প্রজেক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে, যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে আমি যখন আমার টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসি, সপ্তাহে কিন্তু 3 দিন লাইভে আসি, সেই লাইভে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট কিন্তু সমস্যার সমাধান নিতে পারেন, অথবা কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।